RG করে খুন এবং ধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন অভিজিৎ মণ্ডল, টালা থানার প্রাক্তন ওসি। কর্তব্যে গাফিলতি, তথ্য প্রমাণ গোপন থেকে শুরু করে তদন্তকে বিপথে চালনা করানো, এমনকি তদন্তে ধামা চাপা দেওয়ার মতো অভিযোগ উঠেছে টালা থানার প্রাক্তন ওসির বিরুদ্ধে। অভিজিৎ মণ্ডল গ্রেপ্তার হওয়ার পর 3 দিনের সিবিআই হেফাজত আজ দ্বিতীয় দিনে পড়েছে। তেড়ে ফুড়ে অভিজিৎ মণ্ডলকে জেরা চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। আরজিকরে মহিলা চিকিৎসকের খুন এবং ধর্ষণ কাণ্ডে রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। আন্দোলন চালিয়ে যাচ্ছেন, এক মাস পেরিয়ে গেছে, এখনও কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। আজ চলছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে কালীঘাটে বৈঠক। সেই বৈঠক থেকে কি সমাধান সূত্র বেরিয়ে আসে সেদিকে যেমন নজর রয়েছে গোটা রাজ্যের, ঠিক তেমনই টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু এবার সিবিআইয়ের স্ক্যানারে, সিবিআইয়ের নজরে এবার টালা থানার প্রাক্তন ওসি স্ত্রী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, টালা থানার প্রাক্তন ওসি স্ত্রীকে সিবিআইয়ের নোটিশ, জেরার জন্য হাজিরার নির্দেশ। অর্থাৎ আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডে সিবিআইয়ের লিস্ট কিন্তু এবার লম্বা হচ্ছে। স্বামী স্ত্রী দুজনেই কিন্তু এবার সিবিআই জেরার মুখে পড়লেন। আর অবশেষে সিবিআই জেরার মুখে, সিবিআই জেরায় অবশেষে হাজিরা দিলেন টালা থানার প্রাক্তন ওসি স্ত্রী। শুধু হাজিরাই দিলেন না, অবশেষে মুখ খুললেন টালা থানার প্রাক্তন ওসি স্ত্রী। মুখ খুলেই কিন্তু স্বামীকে নিয়ে বিস্ফোরক স্ত্রী, স্বামীকে বাঁচাতে সব বলে দিলেন টালা থানার প্রাক্তন ওসি স্ত্রী। যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। সিবিআই জেরার মুখে বিস্ফোরক টালা থানার প্রাক্তন ওসি স্ত্রী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আইনজীবীকে সঙ্গে নিয়ে সোমবার সন্ধ্যের আগে সল্টলেকে সিজিও কমপ্লেক্সের উদ্দেশ্যে রওনা হলেন আরজিকর কাণ্ডে ধৃত টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের স্ত্রী সঙ্গীতা মণ্ডল। তার আগে একেবারে মুখ খুলে বিস্ফোরক দাবি করলেন সঙ্গীতা মণ্ডল। সিবিআই তদন্ত যেদিকে এগোচ্ছে তাতে মনে হচ্ছে বিষয়টি অন্যদিকে যাচ্ছে। সংবাদ মাধ্যমের সামনে বিস্ফোরক সঙ্গীতা মণ্ডল। সিজিও কমপ্লেক্সে সিবিআই হেফাজতে থাকা স্বামীর সঙ্গে দেখা করতে সেখানে যাচ্ছেন সঙ্গীতা। তিনি বলেন, ওর শরীরটা এখন ভালো নেই, তাও সিবিআইয়ের সঙ্গে পুরোপুরি সহযোগিতা করেছেন। গ্রেপ্তারির আগে একাধিকবার সিবিআইয়ের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হলেও অভিজিৎ সে বিষয়ে পরিবারকে কিছু জানাননি বলে দাবি করেছেন সঙ্গীতা। সেই সঙ্গেই বলেছেন, লালবাজার জানিয়েছে পাশে আছি। আরজিকরে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় শনিবার রাতে গ্রেপ্তার হন অভিজিৎ।
গত 8ই আগস্ট মূল ঘটনার সময় তিনি টালা থানার ওসি ছিলেন। ওই থানার অধীনে রয়েছে আরজিকর হাসপাতাল। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে, রয়েছে কর্তব্যে গাফিলতি, টালবাহানা, এমনকি তদন্তের অভিমুখ ঘুরিয়ে দেওয়ার মতো গুরুতর অভিযোগও। সিবিআই আদালতে জানিয়েছে, আরজিকর কাণ্ডে অভিজিতের ভূমিকা সন্দেহজনক, নেপথ্যে বৃহত্তর ষড়যন্ত্র থাকতে পারে। সোমবার দুপুরে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের সার্ভে পার্কের বাড়িতে উপস্থিত হন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। ছিলেন কলকাতা পুলিশের অতিরিক্ত commissioner V Solomon Nisha Kumar, deputy commissioner Jadavpur Bidisha Kalita এবং ডেপুটি কমিশনার আরিস বিলাল। প্রসঙ্গত, রবিবার যখন অভিজিৎকে আদালতে তোলা হয় তখন 7 জন সাব ইন্সপেক্টর পদের অফিসার আদালতে উপস্থিত ছিলেন, কিন্তু ছিলেন না কোনো উচ্চপদস্থ কর্মী। ক্ষুব্ধ পুলিশ কর্মীদের একাংশ রবিবারই বিষয়টি নিয়ে কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের দ্বারস্থ হয়েছিলেন বলে খবর। তারপরেই এই পদক্ষেপ বলে খবর উঠে আসছে। তবে যে খবরটা উঠে আসছে, সিবিআই জেরার মুখে কিন্তু টালা থানার প্রাক্তন ওসির স্ত্রী সঙ্গীতা মণ্ডল। সঙ্গীতা মণ্ডলকেও কিন্তু জেরা চালাবে একেবারে সিবিআই আধিকারিকরা। টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের বাড়িতে লালবাজারের কর্তারা। সোমবার দুপুরে সার্ভে পার্কের বাড়িতে যান অতিরিক্ত পুলিশ কমিশনার সহ একাধিক আধিকারিকরা। তিলোত্তমা খুন ও ধর্ষণ মামলায় সিবিআইয়ের হাতে গ্রেপ্তার অভিজিৎ মণ্ডল। প্রমাণ লোপাট সহ একাধিক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। রবিবার কলকাতা পুলিশ সিদ্ধান্ত নেয় অভিজিৎ মণ্ডলের পরিবারের পাশে থাকার চেষ্টা করবেন তারা। আজই সার্ভে পার্কের বাড়িতে লালবাজারের কর্তারা পরিবারের সঙ্গে কথা বলে বেরিয়ে অ্যাডিশনাল সিপি বলেন, আমরা কলকাতা পুলিশের পরিবার হিসাবে ওনার পরিবারের লোকজনের পাশে আছি, থাকব। অন্যদিকে অভিজিৎ মণ্ডলের স্ত্রীকেও সিবিআই ডেকে পাঠিয়েছিল। এদিন তিনি বলেন, আমাকে সিবিআই থেকে ফোন করে জানানো হয় আমার স্বামীকে গ্রেপ্তার করা হয়েছে। অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তারের আগে সিবিআই একাধিকবার জিজ্ঞাসাবাদ করে টালা থানার প্রাক্তন ওসিকে। এদিন অভিজিৎ মণ্ডলের স্ত্রী বলেন, আমার মনে হচ্ছে তদন্তটা অন্যদিকে চলে যাচ্ছে। আমার স্বামীও খুব কষ্ট করেছেন নির্যাতিতার বিচারের জন্য। আমরাও চাই, আমারও দুটো মেয়ে আছে, আমি বুঝি, তার জন্য যা করার সবটাই করেছেন উনি। সিবিআইয়ের সঙ্গে সহযোগিতা করেছেন। ওনার শরীরটা ভালো নেই, তারপরও উনি গিয়েছেন, হাজিরা দিয়েছেন। এরপর ওখান থেকে জানান গ্রেপ্তার করেছে। একই সঙ্গে টালা থানার প্রাক্তন ওসি স্ত্রী জানান, যেদিন তার স্বামীকে সিবিআই গ্রেপ্তার করে 3 ঘন্টার উপরে দাঁড়িয়েছিলেন তিনি। প্রথমে দেখা করতে দেওয়া হয়নি, বহু অনুরোধের পর দেখা করতে দেন। সিবিআই এরপর আর তার সঙ্গে যোগাযোগ করেনি বলে জানান তিনি। তবে যে খবরটা উঠে আসছে, সিবিআই কিন্তু একেবারে টালা থানার প্রাক্তন ওসি স্ত্রী সঙ্গীতা মণ্ডলকেও জেরার জন্য নোটিশ পাঠিয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু মুখ খুলে বিস্ফোরক টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের স্ত্রী সঙ্গীতা মণ্ডল। তিনি স্পষ্ট জানালেন যে বিষয়টা অন্যদিকে চলে যাচ্ছে, সিবিআইয়ের তদন্ত দেখে যা মনে হচ্ছে। এমনকি আজ তিনি সিবিআইয়ের দপ্তরে গিয়েছিলেন। তিনি বলেন, ওর শরীরটা ভালো নেই, তাও সিবিআইয়ের সঙ্গে পুরোপুরি সহযোগিতা করে গেছেন। আমারও দুটো মেয়ে আছে, তিলোত্তমার বিচারের জন্য, তিলোত্তমা যাতে বিচার পায় তার জন্য যা করার তিনি করেছেন, অনেক চেষ্টা করেছেন তার জন্য। এছাড়াও তিনি বলেন, আগে যে সিবিআই তাকে একাধিকবার জেরা করেছে সে ব্যাপারে আমাদের কিচ্ছু জানাননি, এমনকি লালবাজার পাশে আছে একথা স্পষ্ট জানিয়ে দিয়েছে, এমনই কিন্তু দাবি করলেন তিনি। এবং তার সাথে সাথে একাধিক বিস্ফোরক অভিযোগ করলেন টালা থানার প্রাক্তন ওসি স্ত্রী সঙ্গীতা মণ্ডল। তবে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল গ্রেপ্তার হওয়ার পর কেন তার স্ত্রী সঙ্গীতা মণ্ডলকে তলব করল সিবিআই, এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে গোটা রাজ্যে। তবে যে খবরটা উঠে আসছে, তদন্তকারীরা আসলে জানতে চেয়েছেন ঘটনার পর অভিজিৎ বাড়িতে কিছু জানিয়েছিলেন কিনা, ঘটনার পর থেকে তার আচরণে কোনো রকম অস্বাভাবিকত্ব লক্ষ্য করা গেছে কিনা, তাকে দেখে স্ত্রীর সন্দেহজনক কিছু মনে হয়েছিল কিনা, তার স্বামী কিছু লুকাচ্ছিলেন কিনা, এই কদিনের মধ্যে অভিজিৎ কাদের সঙ্গে ফোনে যোগাযোগ করেছেন, কারা তার সঙ্গে যোগাযোগ করেছে, তিলোত্তমার ধর্ষণ খুনে এমন কোনো তথ্য অভিজিৎ বাড়িতে জানিয়েছিলেন কিনা, এইসব বিষয়গুলোই জানতে চাইছে তদন্তকারী আধিকারিকরা। এরপর অভিজিৎ মণ্ডলের স্ত্রী স্পষ্ট বললেন, আমাকে সিবিআই থেকে ফোন করা হয়েছিল যে আমার স্বামীকে গ্রেপ্তার করা হয়েছে, সিবিআই ওকে জিজ্ঞাসাবাদ করেছিল, তা নিয়ে কিচ্ছু বলেননি, ও ওর বেস্ট কাজ করেছে, ও সে সময়ে বাড়িতে আসতেই পারেনি, আমার হাজব্যান্ড কাজ করেছে এতদিন, নির্যাতিতার বিচার চাই আমরাও, কারণ আমার দুটো মেয়ে আছে, আমি ফিল করতে পারি। রবিবারই সিবিআইয়ের তরফে আইনজীবী আদালতে সওয়াল করেছিলেন, ওসি একজন সন্দেহভাজন, আমাদের কাঁধে দায়িত্ব আছে সত্যি সামনে আনার, পুলিশ হিসাবে নিজের দায়িত্ব তিনি পালন করেননি, তিনি পদ্ধতি সম্পর্কে ভালো করে জানেন, তাও তিনি পালন করেননি, ধর্ষণ ও খুনের মামলায় যতটা সতর্ক থাকা উচিত তিনি ততটা থাকেননি, প্রমাণ লোপাট হয়েছে, অটোপসি, ফিঙ্গারপ্রিন্ট, ফুটপ্রিন্ট সব উধাও হয়ে গেছে। এদিকে তলব করা হয়েছে অভিজিতের আইনজীবীকেও। উল্লেখ্য, অভিজিতের হয়ে রবিবার শিয়ালদা বার কাউন্সিলের কোনো আইনজীবী লড়তে চাননি, বাইরে থেকে আইনজীবী আনা হয়েছিল। তিনি আদালতে সওয়াল করেছিলেন, তার মক্কেলকে 6টি নোটিশ দেওয়া হয়েছিল, তিনি প্রত্যেকবার গিয়েছেন, মেডিকেল লিভে ছিলেন। তার প্রশ্ন ছিল, জিজ্ঞাসাবাদে এমন কি পেলেন যে গ্রেপ্তার করতে হবে? সিবিআই সূত্রে খবর, সিবিআই এই বিষয়টি নিয়ে আইনজীবীর সঙ্গে কথা বলবেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ খুলে কিন্তু বিস্ফোরক সঙ্গীতা মণ্ডল স্বামীকে বাঁচাতে রীতিমতো বিস্ফোরণ ঘটালেন, সব বলে দিলেন, যা তিনি জানতেন সব সত্যিটা সামনে আনলেন অভিজিৎ মণ্ডলের স্ত্রী সঙ্গীতা মণ্ডল। এবার সিবিআই অভিজিৎ মণ্ডলের স্ত্রীকে জেরা করে কী কী তথ্য হাতে পায়, কী হতে চলেছে আগামী দিনে। আগামীকালই কিন্তু অভিজিৎ মণ্ডলকে ফের আদালতে তোলা হবে। এরপর আদালত কী নির্দেশ দেয়, জামিন কি পাবেন, কি হতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।